হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকের ব্লগটা স্টার্ট করেছি সন্ধ্যাবেলা থেকে। এটা অনেক আগের ব্লগ, মানে যেদিন দোকানটা ওপেনিং ছিল সেদিনকার ব্লগ। হঠাৎ করে চোখে পড়ে গেল এরকম একটা দোকান ওপেনিং হচ্ছে, আমরা না গিয়ে আর থাকতে পারলাম না, তো আমরা চলে গিয়েছিলাম। তো আমাদের বর্ধমানে 1st time Kulhad pizza তো খেয়েছিলাম, আমার তো খেয়ে খুব সুন্দর লেগেছিল। আর আমি তোমাদেরকে বলবো তোমরাও একবার যাও, দোকানটা খুব হাইজিন মেনটেন করে এবং দারুণ খেতে। যেহেতু আমার কাছে আগের অনেক ব্লগ জমা ছিল তো সেই জন্য যাইনি।
খাও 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 তো, আইসক্রিম খাও তো।
আর যেহেতু ফার্স্টের দিন গিয়েছিলাম, আমাদেরকে কমপ্লিমেন্টারি জুসও খাইয়েছিল, আবার আইসক্রিমও খেয়েছিলাম।
বাবা বাবা বাবা।
আর কি কি খেয়েছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদের ভালো লাগলো তোমরাও যদি বা গিয়ে থাকো কেউ অবশ্যই কমেন্ট করে জানাও। এটা কিন্তু ফার্স্টের দিনের ব্লগ, যেদিন ছিল দোকানটার ওপেনিং। আর দেখেই তো বুঝতে পারছো কাপের মধ্যে কি চিজি, খেতেও কিন্তু খুব সুন্দর, দারুণ খেতে, আমাদেরকে খুব ভালো লেগেছিল খেতে। আর এই যে দেখো আমি খাচ্ছি, আর চিজটা এতটাই মানে খেতে ভালো ছিল যে চামচে করে ছাড়ছিল না, তো আমাকে হাত দিতেই হয়েছিল। আর খেতে দারুণ ছিল, এক কথায় বলবো দারুণ। ঈদের কদিন পরেই ওদের ওপেনিং হয়েছিল, তো সেদিনকেই আমরা ফার্স্ট গিয়েছিলাম। আমার কাছে ব্লগটাও ছিল, আমার মনেই ছিল না। তো ওদের বাইরের ডেকোরেশনটাও খুব সুন্দর, দেখো গিয়ে ছবি টবি তোলার মতো দারুণ ডেকোরেশন। তো আমরাও গিয়ে ছবি টবি তুলছিলাম। ওই যে আমি খাচ্ছি, আমার ছেলে উঠে পড়লো, উঠছিল আস্তে আস্তে, আমি ভাবলাম ওকে ধরি, কিন্তু ও নিজে উঠে পড়েছিল। তো দেখো গোটা জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আমি পার্সোনালি বলবো একবার যাও, দারুণ। আর আমার মুখ থেকেই শুনে নাও আমি কি বলছি ওখানে খেতে খেতে।
আমাদের বর্ধমানে 1st time Kulhad pizza. এই দেখো আমি দুটোটা শেষ করে ফেলেছি। তো আমি বলবো দারুণ খেতে, তোমরা পারলে একবার ট্রাই করে যেও, আমি পার্সোনালি রেকমেন্ডেড করছি।
আর ফার্স্টের দিন তো দোকানটা খুব সুন্দর বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। তো দোকানের যিনি মালিক, মানে যিনি দাদা, উনি আমাদেরকে বলছিলেন যে কেক কাটিং করব, আপনারাও একটু থাকুন। কিন্তু যেহেতু ওনাদের দোকান চলতে চলতে অনেক কাস্টমার চলে আসছিল, তো সেই জন্য অনেক দেরি হচ্ছিল, সেই জন্য আমাদের থাকা হয়নি। বাট দোকানের যে ওনার তার ব্যবহার সত্যি খুবই ভালো। তো আমি বলবো তোমরা যারা বর্ধমানের মধ্যে থাকো তারা অবশ্যই যাও, খেয়ে দেখো। আমাদের বর্ধমানে 1st time, আমাদের দারুণ লেগেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি বলো, তো এটাও শেয়ার করলাম। এটা একদম দোকানের ফার্স্টের দিনের, যেদিন ওদের উদ্বোধন ছিল সেদিনকার ভিডিও। ওনারা আমাদেরকে কমপ্লিমেন্টারি অনেক কিছুই খাইয়েছিলেন, তো সেগুলো দেখানো হয়নি, শুধু আইসক্রিমটা ছিল কমপ্লিমেন্টারি, এটাই দেখানো হয়েছিল। তো ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই like, comment, share and subscribe করে বেল আইকনটা প্রেস করে দিও। আবার দেখা হবে পরের কোনো নেক্সট ব্লগ ভিডিওতে। এখনকার মতো tata, bye bye, thanks for watching.